হালকা ফুলকা খিদে মেটাতে বা বিকালে চায়ের সাথে কাঁচা আলু দিয়েই বানিয়ে নাও দারুণ মুচমুচে snacks. এর আগে কাঁচা আলু দিয়ে বানানো বিভিন্ন রকম snacks তোমরা হয়তো আগেও দেখেছো বা বানিয়েছো, তবে আজকের রেসিপিটি একদমই নতুন। ভিডিও দেখা মাত্রই তোমাদের বানাতে ইচ্ছা করবে, আর যে এই রেসিপি একবার খাবে তার কিন্তু বারবার খাওয়ার মন হবে। আর বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এতটাই পছন্দ করবে যে দোকানের কেনা খাবার আর খেতে ইচ্ছা করবে না। নমস্কার, বেঙ্গলি পাকশালার আরও একটা দারুণ স্বাদের রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো এখানে আমি চারটে কাঁচা আলুর প্রথমে খোসা ছাড়িয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়ে এইরকম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে আলুর কালারটা কালো না হয়ে যায়। এরপর অন্য একটা বাউলের মধ্যে আমরা এবার আলুটাকে গ্রেট করে নেব। এই রকম ছোট ছিদ্রযুক্ত যে গ্রেটারগুলো আমাদের বাড়িতে সচরাচর থাকে, তো এই রকম ছোট ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে বেশি ভালো হবে। তোমরা চাইলে বটিতে বা ছুরি দিয়েও একদম চিটিচিটি করে কেটে নিতে পারো, তবে একটু সরু সরু করেই কিন্তু কেটে নিতে হবে। তো এখানে আমি চারটে আলু দিয়ে বানাচ্ছি, তো চারটে আলু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর তিন থেকে চারবার ভালো করে জল পাল্টে পাল্টে আমরা আলুটাকে ধুয়ে নেব। আলুটাকে তিন থেকে চারবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আর আলু ধোয়ার এই যে জলটা, এই জলটা কিন্তু ড্রেনে ফেলে দেওয়ার কোনো দরকার নেই। বাড়িতে ছোট ছোট যে গাছের টবগুলো আছে সেই টবেতে এই জলটা দিয়ে দেবে। এই যে দেখো, আমি ছাঁকনির মধ্যে আলুটাকে ঢেলে দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখো আলুর মধ্যে এতটুকু স্টার্চ নেই। এরপর আমরা জল চিপে নিয়ে একদম আলুটাকে একটা বাউলের মধ্যে নিয়ে নিলাম। দেখবে আলুর মধ্যে যেন এতটুকু জল না থাকে। এরপর এই খাবারের টেস্ট বাড়াতে কিছু উপকরণ আমি দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম জিরি জিরি করে কেটে নিয়েছিলাম, মানে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। যেরকম আমরা আলু রেখেছি চেষ্টা করবে পেঁয়াজটাও সেইভাবে জিরি জিরি করে কেটে নেওয়ার। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক টেবিল চামচ, কুচনো ধনেপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দেড় টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো, এতে স্বাদটা আরও বাড়বে। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে দু রকমের নুন ব্যবহার করছি। প্রথমে বিট নুন দিয়ে দিলাম এক চা চামচ, আর রেগুলারের যে নুন আমরা ব্যবহার করি সেই নুন দিয়ে দিলাম হাফ চা চামচ। আর খাবারের টেস্ট বাড়াতে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। তোমরা চাইলে চাট মশলাও দিতে পারো এক চা চামচ পরিমাণে। আর হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরে। এবার সব কিছুকে ভালো করে আমরা মেখে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো বেসন। এখানে আমি টু থার্ড কাপ পরিমাণে বেসন নিয়েছি, তো বেসনটা দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি।
যেহেতু বেসন দিয়েছি তাই কালারটা যাতে ভালো হয় সেই জন্য একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো অল্প সামান্য, এতে এতে ঝাল আর রং দুটোই ভালো হবে। একটা কাঁচা লঙ্কাকে কুচি করেও দিয়ে দিলাম। এরপর আমরা সব কিছুকে ভালো মেখে নেব। তবে কিন্তু জলের ব্যবহার একদমই করবে না, যেহেতু আমরা নুন দিয়েছি তাই আলু আর পেঁয়াজ থেকে জল ছাড়বে। তো আমরা খুব ভালো করে এটাকে মেখে নেব। তবে তোমরা যদি দেখো যে খুব বেশি আঠালো লাগছে তাহলে অল্প সামান্য জল দিলেও দিতে পারো। তবে এই যে দেখো খুব ভালোভাবে কিন্তু মাখাটা হয়ে গেছে জল ছাড়াই। তবে তোমরা যদি দেখো যে আলুর মিশ্রণটা একটু পাতলা লাগছে সেক্ষেত্রে আরও একটু বেসন দিয়ে দিতে পারো। এটাকে সাইড করে রেখে দিলাম। অন্যদিকে এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড। এরপর আমরা ব্রেডগুলোর মাঝখান থেকে এইভাবে কেটে নেব। এই যে দেখো মাঝখান থেকে এরকম দু টুকরো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই নাস্তাটা বা এই টিফিনটা এতটাই টেস্টি হয় যে বাচ্চারা যদি একবার খায় তারা কিন্তু বারবার খেতে চাইবে। সেই বাইরে থেকে আনহেলদি কেনা খাবার না খাইয়ে বাড়িতে ঝটপট করে বানিয়ে দাও দাম খরচকে একটা টিফিন। দেখো পাউরুটির তো অনেক রকম snacks recipe তোমরা আগে বানিয়েছো, পুর ভরা পাউরুটি বানিয়েছো, তবে আজ আমি পাউরুটিকেই পুর করে নিলাম। তো এই যে আলু স্টাফিংটা আমরা বানিয়েছি সেটাকে আমরা পাউরুটির চারিদিকে খুব ভালো করে মাখিয়ে দেবো। আর এই যে দেখো ফ্রেন্ডস, কত সুন্দর চারিদিকটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। একটা রেডি হয়ে গেছে, আরও একটা বানিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। বানানো তো খুবই সহজ, তোমরা দেখতেই পাচ্ছ। শুধুমাত্র আলুর এই স্টাফিংটা পাউরুটির চারিদিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো ফ্রেন্ডস, আরও একটা রেডি হয়ে গেছে। এই রকমভাবে প্রথমে চারটে আমি রেডি করে নেব। তো চারটে প্রথমে রেডি করে নিয়েছি। এবার আমরা এগুলোকে ফ্রাই করার জন্য ফ্রাই প্যানের মধ্যে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন একে একে এই snacks গুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে snacks গুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তবে খুব বেশি কিন্তু তাড়াতাড়ি করে ফেলবে না, যেহেতু আলুটা কাঁচা আছে আর আমরা বেশ অনেকটা পরিমাণেই আলুটা দিয়েছি, সেই জন্য এটা ফ্রাই হতে সময় লাগবে। তাই তোমরা যদি হাই ফ্লেমে snacks গুলোকে ভাজো তাহলে ওপরটা যেরকম কালার এসে যাবে বা মুচমুচে হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য একদম লো ফ্লেমে খুব ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে ভেতর পর্যন্ত ভালোভাবে কুক হয়।
তবে খুব বেশিক্ষণ কিন্তু সময়ও লাগবে না আর খুব বেশি তেলেরও দরকার পড়বে না। দেখো কয়েকটা ভাজা হয়ে গেছে, আমি এবার প্লেটের মধ্যে তুলে নিলাম। একই রকমভাবে বাকি ব্যাচটাও আমি ভেজে নেব। এই রকমভাবে সন্ধ্যের টিফিন বানিয়ে দিলে বাচ্চারা দেখবে আর বাইরের কেনা খাবার খেতেই চাইবে না। ভেতর থেকে যতটা সফট, বাইরেটা কিন্তু একদমই মুচমুচে, খেতে কিন্তু অসাধারণ লাগে, দুর্দান্ত লাগে। এতটা মুচমুচে হয় যে বাচ্চা থেকে বড় সকলের খুব পছন্দ হবে। আর এই রকমই নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যে সকল বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছো পেজটিকে ফলো করে রাখার জন্য অনুরোধ রইল। পাউরুটির এই snacks টি শুধু শুধু খেতেই দারুণ লাগে, তবে যে কোনো সস বা চাটনি দিয়ে খেলে এর টেস্ট যেন আরও বেড়ে যায়। আর আমি একটা snacks তোমাদের ভেঙেও দেখালাম, তোমরা দেখতেই পেলে যে ভেতরটা কতটা সফট হয়েছে। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।